শুভ সকাল বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো আমার আর একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখতে পাচ্ছ সমস্ত কাজ করে নিয়েছি। আর এই যে দেখো জামা কাপড় সব মেলে দিয়েছি, স্নান করেও চলে এসেছি। তো সেই জন্য নাইটিগুলো মেলে দিলাম। তো ওই নাইটিটা কালকে ছেড়ে রেখেছিলাম, গোলু যেহেতু হিসু করে দিয়েছিল তো সেই জন্য ছেড়ে রেখেছিলাম। আর স্নান করে এই যে জামা কাপড়গুলো মেলে দিলাম, এগুলো সব হাতে কাচা হয়েছে, তো জল কাচা করে দিয়েছি হাতে। আর এখন ওপরে যেতে হয় না, নিচে মেলে দিলেই না এত রোদের তাপ সব শুকিয়ে যায়। তো জামা কাপড়গুলো মেলে নিয়েছি।
দেখো চান টান সব কিছু হয়ে গেছে, যে রান্না বসে দিয়েছি প্রত্যেক দিনের মতো। ভাত হয়ে গেছে, একটা সবজি হচ্ছে সব কিছু মিশিয়ে, আর এদিকে যে ডাল হয়ে গেছে, মোটামুটি সব রান্নাই হয়ে গেছে। আর বাকি দেখি কি করা যায় রান্না। এই যে দেখো ছেলে এখন পুজো করছে।
আর আজকে যেহেতু বৃহস্পতিবার সেই জন্য না বাবুর পড়া নেই, আর তোমাদের দাদাভাইও বাড়িতেই আছে, আর সেই জন্য একটু দেরি করে দোকানে যাবে। এখন যেহেতু ঈদের বাজার, দোকান খোলা আছে, কোনোদিনও বন্ধ নেই, সেই জন্য দোকান খোলা আছে। আর এদিকে দেখো গুলুকে যে চায়ের কাপটা মুখে ধরছে, আমি যতবার গুলু বলে ডাকছি ততবার আমার দিকে তাকাচ্ছে, তো সেটা নিয়ে সব হাসাহাসি করছিলাম। তা ও কিছুতেই মুখে দেবে না, আমি যতবার ডাকছি ও ভাবছে আমি বকবো, সেই জন্য মুখে দিচ্ছে না। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই গিয়েছিল মাকে স্কুল থেকে আনতে। তো আমার তো রান্না প্রায় মানে শেষের দিকে হয়ে গেছিলো, তো বললো চিকেন নিয়ে আসি, সেই জন্য চিকেন নিয়ে এসেছে। আর আমি এখানে দেখো পেঁয়াজ রসুন সব মানে ছেটে ছাড়িয়ে নিচ্ছি। তো যেহেতু মাংসর জন্য তো পরিস্থিতি আগে থাকতে নিয়েছিলাম না, সেই জন্য আসার পরে ছাড়িয়েছি। আর আজকে অতটা তাড়াহুড়ো নেই, তোমাদের দাদাভাই একটু দেরি করে দোকানে যাবে সেই জন্য। আর এই যে দেখো এদিকে মাংস প্রায় হয়ে গেছে, তো আজকেও গোটা রসুন দিয়েছি। খুব ভালো লাগে জানো তো আমাদের এইভাবে গোটা রসুন এইভাবে রান্না করে খেতে। তো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আর অল্পই নিয়ে এসেছিলো, খুব একটা বেশি এনেছে তা না, অল্পই নিয়ে এসেছিলো। মাকে স্কুল থেকে আসার সময় বললো যে নিয়ে আসি অল্প করে। বাবু বলছিল যেহেতু যে চিকেন নিয়ে আসো, চিকেন নিয়ে আসো, সেই জন্য অল্প করে নিয়ে এসেছিলো। আর তারপরে দেখো বাসন টাসন ধুয়ে নিয়ে তোমাদের দাদাভাই দোকানে গিয়েছে, তো সেই জন্য আর ক্যামেরা অন করিনি, সমস্ত কাজ করে একটু শুয়েছিলাম। তো এদিকে গুলু বাবাকে দিয়ে গেল বৌদি, ছোটদা এসে দিয়ে গেল, ওরা এসেছিলো, তো ওদের সাথে একটু কথা বলছিলাম। আর এদিকে গুলুকে দিয়ে গেছে, তো গুলু দেখো কি সুন্দর ক্যামেরার দিকে তাকিয়ে আছে। তো সেটাই বলছিলাম যে যখনই ক্যামেরা অন করি তখনই কি সুন্দর করে তাকিয়ে থাকে।
আর বাবু এদিকে দেখো কি করছে, নিচে নিচে এই যে কার্পেটটা পেতে দিয়েছি, তো এটা আমার দোকানে একটু বেশি হয়েছিল, তো সেটা নিয়ে এসেছিলাম বাড়িতে, সেটা একটু পেতে রেখে দিয়েছি। আর মাঝে মাঝে তুলি, যেহেতু নিচটা দাগ হয়ে যায় সেই জন্য মোছার জন্য। আর বাবু ওখানে ড্রয়িং করছিল। তো এদিকে দেখো তারপরে ছোটদা এসেছে, গুলুকে একটু ঘুম পাড়াচ্ছিল, কান্না করছিল ঘুমাবে বলে।
দেখো ফ্রেন্ড, এই দেখো আচার মাখিয়ে নিয়ে এসছে। দেখো বৌদি, আমরা সবাই লঙ্কা দিয়ে মাখিয়ে নিচ্ছে, খাচ্ছি।
আর তারপরে দেখো বৌদি সুন্দর করে জানো তো আচারটাকে লঙ্কা দিয়ে মাখিয়েছিল, তো খুব সুন্দর লাগছিল, বসে বসে সবাই খাচ্ছিলাম। আর ছোটদারা আমরা সবাই একটু গল্প করছিলাম বসে। তারপরে দেখো এদিকে তোমাদের দাদাভাই যেহেতু দোকানে গিয়েছিল, তো আমি মা বললো সেদিন গাড়িটা ধোয়া হয়েছিল, তো তাই একটু ঢেকে দিই, পরিষ্কার থাকবে। তাই আমি আর মা এদিকে গাড়িটা একটু ঢেকে দিচ্ছিলাম, গাড়ির কভারটা পরিয়ে দিচ্ছিলাম। আর গাড়ি নেওয়ার পরে কভারটা নেওয়া হয়েছে, তা অনেকটাই নষ্ট হয়ে গেছে কভারটা, সেই জন্য কভারটা একটু পাল্টাতে হবে। তো যাই হোক, সেই জন্য বললাম যে না যাই হোক, যেটুকুই আছে, অল্প একটু ছিঁড়েছিল সামনেটা, তো বললাম যে কভারটা মানে গাড়িতে লাগিয়ে রাখি, তাহলে ধুলোটা কম পড়বে, সেই জন্য। এই যে দেখো আমি গাড়ি কভারটা লাগিয়ে দিয়েছি, আর সামনেটা অল্প অল্প ছিঁড়ে গেছে এই যে, তো ও সেটুকু আমি বললাম থাক এটুকুর জন্য, তাও ঢাকা থাকবে, ধুলোটা একটু কম পড়বে। তো এই দেখো কভারটা পরিয়ে দিলাম। আর যাই হোক পরিষ্কার থাকবে, ধোয়া হয়েছে যেহেতু এত কষ্ট করে। তারপরে দেখো এই যে বিকেলবেলায়, আমি তো কোনোদিন বাড়িতে থাকিই না, তো আজকে যেহেতু বাড়িতে আছি, তো আমি বললাম থাক আমি গাছগুলো একটু জল দিয়ে দেবো। না হলে কি বলো তো, এই কাজগুলো মা করে, প্রত্যেক দিন মা জল দেয় গাছে, আর বিকেলে যা টুকটাক কাজ থাকে সেগুলো মাই করে। আর আজকে আমি বললাম যে আমি যেহেতু বাড়িতে আছি এই কাজগুলো আমি করি। তো বিকেলে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি ঘরটা আর একবার। আর হচ্ছে আজকে বাড়িতে আছি বলেই বিকেলে মুছলাম, রোজ মুছিনি, আর মাও মোছে না, ঝাড় দিলেই হয়ে যায়। আর আমি সেই জন্য গাছগুলো একটু জল দিয়ে দিচ্ছি। আর যেহেতু এখন রোদের টাইম, প্রচণ্ড রোদ, তো সেই জন্য না আমি বললাম গাছগুলো শুকিয়ে যাবে জল না দিলে, তো ওই জন্য বললাম যে একটু জল দিয়ে দিই। আর একদমই গাছের গোড়াগুলো মানে শুকিয়ে গেছে, মাটিগুলো পুরো শক্ত হয়ে গেছে, তো সেই জন্য সব গাছগুলোতেই জল দিচ্ছি। আর বাবু এদিকে ছিল আজকে বাড়িতে, তো বাবুর আজ বিকেলেও পড়া নেই, সকালেই শুধু মানে না আজকে তো পড়াই ছিল না, আজকে হচ্ছে বৃহস্পতিবার, ওর তো ছুটি থাকে। আর তোমাদের দাদাভাই বলেছিল দোকানে যাবে না, কিন্তু তারপরে দোকান থেকে ফোন আসে যেহেতু বাজার খোলা আছে তো দোকানে তো যেতেই হবে।
তো বাবুর একটু রাগ হয়েছিল, তো রাগ করে ঘুমিয়ে গেছে, আমি আর ডাকিনি। তারপরে দেখো গাছে, প্রত্যেকটা গাছেই জল দিয়েছি কিন্তু, আর দুবার তিনবার করে জল দিয়েছি। কেন বলো তো, প্রথমে জল দিলাম, গাছগুলো পুরো জলটা টেনে নিল মাটিতে, মানে এতটা শুকিয়ে শুকিয়ে গেছে। আর এত রোদ লাগে, এত পরিমাণে রোদ, মনেই হয় না যে ঘর থেকে বাইরে বেড়ায়। তো যাই হোক, অনেক গল্প করলাম তোমাদের সাথে। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। তোমরা ভালোবাসা দিও, তোমাদের ভালোবাসা না হলে কখনো এগানো যাবে না। আর তোমরা আমার একটা ফ্যামিলি, আমি যেটাই বলি যেটা করি, আমার লাইফে কি করি না করি, আমার সারাদিনের কী রুটিন, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। এটা একটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে জানো তো, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো তারপরে দেখো সন্ধ্যাবেলায় আমি আজ বাড়িতে আছি প্রথমেই বলেছি, তো সেই জন্য বাবু বললো আমাকে আজ ধূপ দেখিয়ে দাও, ধূপটা জ্বেলে দাও। ওই দেখায় কিন্তু ধূপটা জ্বালতে পারে না ও, তো আমি সেই জন্য বললাম দাও আমি ধরিয়ে দিচ্ছি ধূপটা। তারপরে ধূপ দেখিয়ে দিলাম আর ও ধূপটা দেখালো। আজ সন্ধ্যাবেলায় ধরো আজ বৃহস্পতিবার বলে ধূপটা দেখালাম। আর এদিকে দেখো রুটি বানানো হচ্ছে, আর মা এদিকে রুটি বানাচ্ছিলো আর আমি এদিকে সাইডে ম্যাগিটা করছিলাম। তো ছেলে বললো ম্যাগি খাবে সন্ধ্যাবেলায়, তো ছেলেকে ম্যাগি করে দিয়েছি। আর এই যে দেখো আজকে কী হয়েছে জানো তো, এই যে বড় টেডিটা আজকে ওর বাবার সাথে বের করে নিয়েছে। তো যখন বাবু হয়েছিল তখন এই বড় টেডিটা আমি কিনেছিলাম, যখন ওর 6 মাস বয়স তখন আমি এই বড় টেডিটা নিয়েছিলাম। তো নষ্ট হয়ে যাবে বলে আমি মানে সুন্দর করে প্যাক করে ওপরে রেখে দিয়েছিলাম একটা প্লাস্টিকের মধ্যে, দেখা যেত সাদা ক্যারি প্যাকেট, ওইগুলোর মধ্যে পুরে শোকেসের ওপর রেখেছিলাম। তো আজকে বৃহস্পতিবার ওর বাবা আছে, অনেক দিন থেকে আমাকে বলছে, তো আমি বলছি ধুলো পড়েছে স্নান করার সময় বের করে দেবো, এরকম বাহানা দেখিয়ে অনেক দিন কাটালাম। তো যাই হোক ও বাবার সাথে আজকে পেরে নিয়েছে। আর এই যে দেখো এদিকে একটু চা বসিয়েছিলাম সন্ধ্যাবেলায়, দাদারা আসলো সবাই আসলো, তো সেই জন্য একটু চা করে নিয়ে এসেছি, সবাই বসে একটু চা খাবো। আর বাবু পড়তে বসেছিল, পড়া হয়ে গেছে। আর এই যে দেখো একটা নিমন্ত্রণ এসেছে বিয়ের, তো তাই বলছিলাম কার্ডটা কি সুন্দর। আর বাবু দেখো দুটো ব্যাগ এত বইয়ের ভারী তুলতেই পারছে না, বলছে ব্যাগগুলো খুব ভারী, আমার পড়া হয়ে গেছে, সেটাই বলছে। আর তারপরে দেখো বৌদিরা বাড়ি চলে গেল, আর কিছু বাসন ছিল সেগুলো আমি ধুয়ে নিলাম। আর সকালে তাহলে কাজটা একটু কম হবে প্রত্যেক দিনের মতোই, তো তোমরা আমার যারা ভিডিও দেখো তারা অবশ্যই জানো। বাসনগুলো ধুয়ে নিলাম রাত্রেই, আর সকালে তাহলে কম হবে বাসনগুলো। আর সেই তারপরে দেখো এই যে যা ছিল গ্যাস ট্যাস সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। আর তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, তোমাদের দাদাভাই চলে এসেছে। আর এই যে দেখো মশারি টাঙিয়ে নিয়েছি আর ফ্যানটা চালিয়েছি, স্ট্যান্ড ফ্যানটা। এই ঘরে এই যে ওপরে দেখো জায়গাটা খুবই ছোট, এই ঘরটা ছোট তো ওই জন্য ওপরে সিলিং ফ্যান লাগানো মানে যায় না, সেই জন্য স্ট্যান্ড ফ্যানটাই চালিয়েছি। আর প্রচণ্ডই গরম পড়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।